আগে দেখাতো, হ্যাঁ, কতগুলো কতজন লাইভ দেখছে, এখন আর সেসব দেখায়।
তুমি একটু বলে দাও, তোমাকে চিনে নি কেউ। বলে দাও কি হয়েছিল ঘটনাটা।
ঘটনাটা এখানে ওই পাইপ রাখা ছিল আর কি, পিএইচইর পাইপ রাখা ছিল এখানে, কেউ বা কারা সাইডে জঞ্জাল রাখা ছিল, সেটাতে কেউ বা কারা হয়তো আগুন লাগিয়েছিল। তারা বুঝতে পারেনি যে পাইপে আগুন লেগে যাবে, সেই হিসাবে তারপরে আস্তে আস্তে হাওয়া দিয়েছে। আজকে হাওয়াটাও তো বেশি আছে, সেটা কম বেশি এবারে আস্তে আস্তে এসে পাইপে ধরে গেছে। তারপর এলাকার মানুষ টুলু পাম্প চালিয়ে প্রচণ্ড হেল্প করেছে, অনেক পাইপ সরিয়েছে, প্রায় 1000-2000 পাইপ ছিল সরিয়েছে। এখন ঘটনাস্থলে তো দমকল আছে, আপাতত তো ঠিকঠাক সঠিক, অসুবিধে হ্যাঁ, ক্ষয়ক্ষতি এনারা বলছেন, কন্ট্রাক্টর যিনি ছিলেন, যে 200টারও বেশি পাইপ পুড়ে গেছে অলরেডি।
ক্ষয়ক্ষতি কেমন? ক্ষয়ক্ষতি কেমন? বেশ কয়েক হাজার টাকার ক্ষয়ক্ষতি।
হ্যাঁ, কয়েক লক্ষ টাকার পাইপ।
কি করে হলো ঘটনাটা?
ঘটনাটি অ্যাকচুয়ালি ওই মাঠের পাশেই নোংরা আবর্জনা, মাঠের যে নোংরা আবর্জনা সেগুলো ছিল, কেউ বা কারা মানে আগুন ধরিয়ে দিয়েছিল আর কি। সেই আগুন থেকে থেকেই আস্তে আস্তে পাইপের মধ্যে আগুনটা লেগে যায়। তো আমি খবর পেয়ে যখন মাঠে আসি, দেখি দাউ দাউ করে জ্বলছে এবং সেখান থেকেই দমকল বাহিনী এবং প্রশাসন লেভেলকে ফোন করে জানাই, জানিয়ে দমকল বাহিনী আসে এবং আমাদের গ্রামের প্রচেষ্টায় আগুনকে নিয়ন্ত্রণ আনা হয় এবং দমকল বাহিনী এসেও আগুনটাকে নিয়ন্ত্রণ করে।
কয়েকশো গ্রামবাসী তো ঝাঁপিয়ে পড়েছিলেন আগুন নিয়ন্ত্রণে।
কয়েকশো গ্রামবাসী, অনেকের মাথাও ফেটে গেছে ওই পাইপ সরাতে গিয়ে, কালো পাইপ যাতে না আরও বেশি আগুন ছড়িয়ে পড়ে সেই জন্যে মানে দু তিনজনের মাথাও চোট লেগেছে এই আগুন নিভানোর কাজে।
ফ্রেশ।
আপনারা আগুন নিয়ে মানে হাত লাগিয়েছিলেন?
হ্যাঁ, আমরা এই যে কাজকর্ম করেছি সব কিছু। হ্যাঁ, মেয়েরা বউরা, হ্যাঁ
নাহলে তো আরও বড় সড়ো দুর্ঘটনা ঘটতো। আপনারা না থাকলে তো আরও বড় ধরনের অগ্নিকাণ্ড হতো।
আরও ধরতো, আরও এইসব পাইপ ধরে, এইসব পাইপ হাজার হাজার পাইপ সব সরিয়েছি সব কিছু।
কী নাম আপনার?
বাপি বেড়া,
তো গ্রামবাসীদের কিন্তু যথেষ্ট সহযোগিতা এই আগুন নিয়ন্ত্রণে, নাহলে কিন্তু আরও বড় ধরনের অগ্নিকাণ্ড হওয়ার সম্ভাবনা ছিল।
মেয়েরা সব, বউরা সবরাই করেছে, সবাই করেছে।
প্রায় কয়েক হাজার পিএইচই প্রকল্পের পাইপ কিন্তু এই মাঠে এক প্রান্তে কিন্তু রাখা ছিল, আর সেই পাইপেই কিন্তু কোনোভাবে আগুন লেগে যায়। ইতিমধ্যেই দমকলের একটি ইঞ্জিন কিন্তু ঘটনাস্থলে পৌঁছেছে এবং তৎপরতার সঙ্গে কিন্তু সেই আগুন কিন্তু নিয়ন্ত্রণে আনা হয়েছে ইতিমধ্যেই।